পুরো দুনিয়ার পানি যদি একা পেতাম খেয়ে ফেলতাম। হাদিসের ভিতরে আসছে, উহুদের মতো পাহাড় তার বুকের উপরে চাপা দেওয়া হবে, বাঁচার জন্য ছটফট করবে আর বলবে অকিলা মান রাক, আমি বাঁচতে চাই, কে আমারে বাঁচাবে, আমারে বাঁচা। ছেলেরে খবর দে, মেয়েরে খবর দে, বউরে খবর দে, বন্ধুরে খবর দে, ডাক্তারের খবর দে। অকিলা মান রাক ওয়াজান্না আন্নাহুল ফিরাক, সে বুঝতে পারবে এখন তার বিদায়ের টাইম চলে আসছে। ওয়ালতাফাতিস সাকু বিসাক, এখন তার পায়ের সাথে পাও লেগে যাবে। ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক, এখন পায়ের সাথে পাও লাগাইয়া রবের কাছে পাচার করে চালান দিয়ে দেওয়া হবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। বন্ধু, তুমি হালাল পথের পথিক হও, দিনের পথে চলতে শেখো, আল্লাহর হুকুমে তুমি পালন করো। আগেও আল্লাহ, পরেও আল্লাহ, জীবনেও আল্লাহ, মরণেও আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ আসেনি। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। আল্লাহর কথা। আবার যখন কেউ রবে না, শত্রু হবে সবই, বন্ধু বেশি পাশে এসে দাঁড়াবো সে আমি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পড়েন না সবাই, পড়েন না। মাটির বাড়ি মাটির ঘর, মাটির হবে বিছানা।